অডিয়েন্সে বলে দিই যে নবাগতা যাকে নিয়ে কথাবার্তা হয়, তুমি ফ্যান হয়ে এসছো আর আমি জীবনে সময় হয়ে আসছি।
এবার শাকিব খানের জন্মদিনে বুবলির ছেলের ভিডিও ভিউ দেখে এভাবেই রেগে গেলেন অপু বিশ্বাস। বুবলির ফেসবুকে শাকিব খানের সাথে ছোট ছেলে শেহজাদ খান বীরের কেক কাটার দৃশ্য দেখেছেন প্রায় ১৬ লক্ষ মানুষ। অন্যদিকে শাকিব অপুর ছেলে আবরাম খান জয়ের সাথে একই দিনে কেক কাটার ভিডিওটি দেখেছে মাত্র ২ লক্ষ ভিউয়ার্স। বিষয়টি মোটেও সহজভাবে দেখছেন না অপু বিশ্বাস।
৮ বছর সংসার করেছি, তুমি তো ৮ দিন।
তাহলে কি ধীরে ধীরে জয়ের সাথে শাকিব খানের সম্পর্কের চেয়ে বীরের সাথে শাকিবকে বেশি দেখতে চাইছেন দর্শকরা? এবারের জন্মদিনে দেখা যায় ছেলেদের নিয়ে কেক কেটে আনন্দ করেন কিং খান,
Happy birthday to you.
Happy birthday daddy. এটা এখন কে খাবে?
যা দাঁড়িয়ে থেকে ভিডিও করেন অপু ও বুবলি নিজেই। সাবেক স্বামীর জন্মদিনকে ঘিরে তাদের মনেও কম আনন্দ ছিল না।
তুমি পাপাকে খাইয়ে দাও।
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
এটা শেহজাদ খাবে।
দুজনেই প্রাক্তন স্বামীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন। স্বামী তাদের মনে না রাখলেও আজও তারা শাকিব খানের শুভাকাঙ্ক্ষী হিসেবেই আছেন। বুবলি লিখেন, পুরো মার্চ মাসটাই এসকে মাস। সেই সাথে শাকিব খান নিজ হাতে কেক মুখে তুলে দিচ্ছে শেহজাদের। বুবলি ক্যামেরা হাতে নিয়ে শাকিবের ছবি তুলছেন। এমন দৃশ্য অপু বিশ্বাসও তুলেছেন শাকিব ও জয়ের। কিন্তু অপু বিশ্বাসের চেয়ে শবনম বুবলিকে বেশি দেখতে চান শাকিব ভক্তরা। আর তাই বুবলির দেয়া পোস্ট অপু বিশ্বাসের থেকে বেশি দেখেছেন দর্শকরা।